মা, আজ কি আমরা কোথাও যাব?
হ্যাঁ, আজ আমরা সৎ পথে শেখাবো।
আজ আমরা সৎ উপার্জনের গল্প বলবো।
সৎ উপার্জন কি বাবা?
সৎ উপার্জন মানে পরিশ্রম আর সহিক নিয়ত।
আমি বুঝতে চাই।
ফুলগুলো কত সুন্দর!
দোকান খোলা আছে।
আমরা সৎ ব্যবসা সম্পর্কে জানতে চাই। আমি নিজের পরিশ্রম ও সৎ ব্যবসা করি।
ও ফর্টমেন্ট। আমি কি সৎ হতে পারি?
অবশ্যই, নিয়ম মেনে কাজ করলেই।
সৎ উপার্জন আনন্দ দেয়।
সৎ উপার্জন মানে ভালো নিয়ত।
আমি মনে রাখব।
সৎ পথে থাকা শান্তি দেয়।
আমি বুঝেছি।
আল্লাহ, আমায় সৎ থাকতে সাহায্য কর।
আজ অনেক শিখলে।
ইনশাআল্লাহ সব সময় সৎ থাকব।
আলহামদুলিল্লাহ।